প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে, যেহেতু এখন শীত, তে যাদের খামারে বা যারা দেশি মুরগির বাচ্চা লালন পালন করছেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু এই ছোট্ট ছোট্ট বাচ্চা কিন্তু বেঁচে থাকে না। এর প্রধান কারণ হচ্ছে তারা সঠিকভাবে চিকিৎসাটা দিতে পারে না আর কি দেশি মুরগির বাচ্চার। তো সঠিকভাবে দেশি মুরগির বাচ্চা চিকিৎসা না দেওয়ার কারণে বা চিকিৎসা না করার কারণে এই বাচ্চাগুলো কিন্তু বাঁচাইতে পারে না। আর এই বাচ্চাগুলো বাঁচাতে না পারলে কিন্তু যারা বিশেষ করে খামার দিয়েছেন তাদের কিন্তু খামারটা লাভ অংশ দেখতে পারে না বা লসের সম্মুখীন হয়। একটা খামারে প্রধান লক্ষ্যই হচ্ছে মুরগি উৎপাদন করা, অর্থাৎ বাচ্চা থেকে বড় মুরগি উৎপাদন করা, ডিম উৎপাদন করা এবং ডিমটা বিক্রি করা। এই কয়টা প্রসেস যদি ভালোভাবে কোনো ব্যক্তি করতে পারে, কোনো খামারি বা উদ্যোক্তা যদি এটা ভালোভাবে করতে পারে, তাহলে কিন্তু ইনশাল্লাহ সে সফলভাবে খামারটা পরিচালনা করতে পারবে। আর যদি এই তিনটা কাজে বা এই কয়টা কাজে যদি ব্যর্থ হয়, তাহলে কিন্তু সে খামারটা পরিচালনা করতে পারবে না। এই জন্য অবশ্যই আপনার খামারে এই বাচ্চাটা বাঁচায় রাখার জন্যে, যেহেতু এখন শীতের সময়, মাত্র একটা ঔষধ দিয়ে আপনার মুরগির বাচ্চাগুলোকে বাঁচায় রাখতে পারবেন ইনশাল্লাহ। তে প্রথম যে সমস্যা, যেহেতু এখন শীতের সময় দেখবেন যে মুরগির বাচ্চা পাখনা ঝুলায় দিয়েছে এবং পায়খানার নালির সঙ্গে কিন্তু খাবারটা অর্থাৎ পায়খানাটা কিন্তু লেগে থাকে, মুরগিটা কিন্তু ঠিকমতো খাবারটা খাবে না। এই রকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই ওষুধটা দিবেন। তো গ্রাম অঞ্চলে যারা আছেন অবশ্যই যদি ওষুধটা না পান তাহলে আপনারা ঘরোয়াভাবে কিন্তু এই মুরগির বাচ্চাগুলোকে চিকিৎসা করতে পারবেন। সেটা আপনারা পেয়ারার কুশি, আপনারা পেয়ারা তো চেনেন, পেয়ারার কুশি দিয়েও কিন্তু এটা রস করে আপনারা কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারেন, মুরগির বাচ্চাগুলো কিন্তু খাওয়াইতে পারেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আর যেহেতু এখন শীতের সময়, অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, বিশেষ করে দেশি মুরগির বাচ্চার জন্য।
যদিও দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, তারপরেও কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে। তাই আপনারা চেষ্টা করবেন যে সকালে খুব ভোরে বা খুব সকালে বাচ্চাটা না ছাড়া। তার কারণ সকালে যদি বাচ্চাটা ছাড়েন দেখবেন যে সকালবেলা কিন্তু অনেকটাই কুয়াশা পড়ছে। তো এই কুয়াশার মধ্যে যদি আপনারা বাচ্চাটা ছাড়েন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। এক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাটা একটু দেরিতে ছাড়তে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চাগুলোকে ঘন ঘন কিন্তু খাবারটা দিতে হবে। যদি আপনারা ঘন ঘন যদি মুরগির বাচ্চাটা খাবারটা দেন এবং পুষ্টিকর যদি খাবারটা দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো বেঁচে যাবে। তো আমার হাতে যে ওষুধটা দেখছেন এই ওষুধটাই কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি। তার কারণ এখন যেহেতু শীতের সময় দেখবেন পায়খানা নালিতে কিন্তু পায়খানা লেগে থাকে, এরকম হইলে দেখবেন যে ওই বাচ্চাগুলো পাখনা ঝুলায় দিচ্ছে, আর পাখনা ঝুলায় দিলেই কিন্তু বাচ্চার ওয়েট বা ওজনটা কিন্তু কমে যায়। এক্ষেত্রে কিন্তু ওই বাচ্চাটা কিন্তু মারা যেতে পারে বা মারা যায় যদি আপনি সঠিকভাবে চিকিৎসা না করতে পারেন। আর এই ওষুধটা কিন্তু আপনারা অবশ্যই নিশ্চিত করে খাওয়াতে হবে। তার কারণ আপনি পানিতে পানির মধ্যে দিয়ে দিলেন কিন্তু মুরগির বাচ্চাগুলো পানি ঠিকমতো খেলো না বা মুরগির বাচ্চা পানি খাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিড বা লেয়ার মুরগির ফিড বা ভুট্টার গুঁড়া বা গমের গুঁড়া যাই দিয়ে হোক এটার মাধ্যমে মিক্সড করে অবশ্যই আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে এইভাবে ওষুধ খাওয়াবেন। এবং যে ওষুধটা আমি দেখালাম এই ওষুধটা হেমোকোপিএস মাত্র দুইবার খাওয়াবেন, এক সকালবেলা দুই রাতে। এই দুইটার টাইমে যদি আপনারা সঠিক নিয়মে যদি বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না এবং।